গাঢ় কালার কাপড়ে অনেকেই হোয়াইট পেস্ট পদ্ধতিতে ব্লক প্রিন্ট করেন, কিন্তু ব্লক প্রিন্টটা কালো হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায়, হালকা হয়ে যায় এবং ব্লক প্রিন্ট করার পরে নিচের কাপড়টা উপরে ভেসে ওঠে। অনেকেই এই ধরনের সমস্যায় পড়ছেন। কেন হচ্ছে এই সমস্যা, কিভাবে আপনারা এটার সমাধান করবেন? কারণ এটার সমাধান না করলে আপনাদের ব্লক প্রিন্ট কখনোই বেশি সুন্দর হবে না, মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবে না। কারণ ব্লক প্রিন্ট এমন একটা প্রিন্ট যে প্রিন্টটা দেখে মানুষ আকৃষ্ট হয়। তবে যদি কাজের মান খারাপ হয় সেই ব্লক প্রিন্ট কিন্তু মানুষকে টানে না। এটা মনে রাখবেন, যারা বিজনেস করছেন অবশ্যই আপনারা ঠিক গাইডলাইন শিখে জেনে কাজ করবেন। এবং আমার স্টুডেন্টরা আলহামদুলিল্লাহ এটা জানে যে কিভাবে তারা ব্লক প্রিন্ট করলে কোন কাপড়ে কিভাবে ফুটবে, কোনভাবে টেকসই হবে। কারণ আমাদের মূল টার্গেট হচ্ছে কেমিক্যালটা হচ্ছে ফিক্সড করা, সুন্দর করা। কারণ আমরা যদি কেমিক্যাল সুন্দরভাবে নিজেরা বানাতে না পারি, টেকসই না করতে পারি, কেমিক্যাল সুন্দরভাবে ফুটাতে না পারি, সেই কেমিক্যাল বানিয়ে বা কাজ করে কোনোই লাভ নাই। এবং আমরা যেভাবে কেমিক্যাল তৈরি করি, আমাদের একটা থ্রি পিসে 30-35 টাকার উপরে খরচ হবে না, কারণ আমরা ওইভাবে কেমিক্যাল তৈরি করি। এখানে দেখেন, আমরা সবসময় জানি যে গাঢ় কালার কাপড়ে হোয়াইট পেস্ট পদ্ধতিতে ব্লক প্রিন্ট করতে হয়। এখানে আমি হোয়াইট পেস্ট দিয়ে হচ্ছে একটা কেমিক্যাল বানিয়ে নিয়েছি এবং এই কেমিক্যালের মধ্যে একটা সিক্রেট মাত্র একটা কেমিক্যাল আছে, যেইটা দিয়ে আমি কাজ করার ফলে আমাদের ব্লক প্রিন্টটা কিন্তু একদম চকচকে এবং নিচের কাপড়টা উপরে ভেসে উঠবে না, কালো হবে না, ঠিক আছে, একদম সুন্দর থাকবে। আরেকটা কেমিক্যাল আপনারা যে পদ্ধতিতে করেন, ম্যাক্সিমাম যে পদ্ধতিতে করেন হোয়াইট পেস্ট, প্রফেশনাল যারা আসলে ভালো করে কাজ না জানেন তারাই একমাত্র ওই ধরনের কেমিক্যাল তৈরি করেন হোয়াইট পেস্ট। আর সেটা দিয়েও আপনাদের কাজ করব। দুইটাই হোয়াইট পেস্ট, জাস্ট এই যে কেমিক্যালটা, এই কেমিক্যালটা কিন্তু আমরা যেভাবে যেই গাঢ় কালার কাপড়েই দিব না কেন সেটাই ফুটে উঠবে। আমাদের ডবল সাপোর্ট দেওয়ার দরকার নেই বা হচ্ছে কোনো অন্য কোনো ধরনের সমস্যা হবে না। আপনারা দ্বিতীয় ছাপটা যে আমি দিব সেটা দেখলে বুঝতে পারবেন যে দুইটাই হোয়াইট পেস্ট, জাস্ট একটা কারণে হচ্ছে আমাদের দুইটা কাজের মধ্যে দিনরাত তফাৎ, ঠিক আছে। তো সেটা আমি আরও পরে দেখাচ্ছি। তো যেটা বললাম যে আপনারা অবশ্যই কেমিক্যালটা সুন্দরভাবে নিজেরা ভালো প্রফেশনালভাবে বানানো শিখবেন, এরপরে কাজ করবেন, দেখবেন আপনাদের ব্লক প্রিন্ট সবাই পছন্দ করবে। ব্লক প্রিন্টের কিছু নিয়ম আছে যেগুলো হচ্ছে সুন্দরভাবে যদি জেনে কাজ করেন ব্লক প্রিন্ট দিয়ে অনেক অনেক দূর যাওয়া সম্ভব। কারণ বর্তমানে ব্লক প্রিন্ট, হ্যান্ড পেইন্ট, বাটিকের চাহিদা খুব বেশি, কারণ দেশীয় পণ্য কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করছে।
তো এখানে আমার স্টুডেন্টদের ক্লাস, তো সেটা আমি ওদের কাছ দেখাচ্ছিলাম, শেখাচ্ছিলাম সেখান থেকে একটু। তো লাস্ট যখন আপনারা ভিডিওটা ফুল দেখবেন তাহলেই বুঝতে পারবেন যে দুইটার মধ্যে ডিস্টেন্স কতটা। এটাও কিন্তু হোয়াইট পেস্ট পদ্ধতিতে একটা কেমিক্যাল বানিয়ে আমি পিঙ্ক কালার দিয়েছি। এখন আমি স্টুডেন্টদের সঠিকটা শিখাই, ভুলটাও দেখাই। কি জন্য ভুলটা যদি আপনারা সরাসরি একটু দেখেন তাহলে ওই ভুলটা আপনাদের হবে না। অনেকেই এই ভুল পদ্ধতিতে আপনাদের শিখাচ্ছে, শিখিয়ে প্রতারিত করছে। তো আপনারা এই পিঙ্ক কালার যে রংটা, এইটা দিয়ে আমি ছাপ দিয়ে দেখাবো, দেখবেন দুইটাই কিন্তু হোয়াইট পেস্ট। আমি হচ্ছে প্রথম যেটা ফিরোজা কালারের কালার করেছি, এটার মধ্যে আমি একটা এক্সট্রা একটা কেমিক্যাল মিলিয়েছি, যার জন্য আমাদের ব্লক প্রিন্টটা কিন্তু ফুটে আছে। আবার হচ্ছে আমি দেখেন মানে হোয়াইট পেস্ট দিয়ে আরেকটা কেমিক্যাল তৈরি করেছি। তো এটা দেখবেন এইটা শুকানোর পরে ফিরোজাটা কিন্তু আরও ফুটে উঠবে। ভিজা অবস্থার চেয়ে যত শুকাবে আমাদের ফিরোজা কালারটা ফুটে উঠবে। আর এই হোয়াইট পেস্ট দিয়ে যেটা পিঙ্ক কালার করেছি, এটা যত শুকাবে অত হচ্ছে আপনার ব্লক প্রিন্টটা হালকা হয়ে যাবে। তো দেখেন দুইটাই কিন্তু হোয়াইট পেস্ট। তো আপনারা যদি এই দুইটার মধ্যে মানে পার্থক্যটা না বুঝতে পারেন তাহলে কিন্তু অনেক দূর যাওয়া সম্ভব না। অনেকে হচ্ছে আমি ভিডিও দেখি ফেসবুকে, ইউটিউবে, তারা কি করে রেডি রং দিয়ে হচ্ছে ব্লক ছাপ দিয়ে দিয়ে কাজ শেখায়। তারা কিন্তু কেমিক্যাল অনেকেই তৈরি করে না, জাস্ট রেডি রং। তো যে রেডি রং তৈরি করে সে তো জেনে বুঝেই রেডি রং তৈরি করে, তাই না? তো সেটা এনে যে কেউ ব্লক প্রিন্ট করতে পারে। তো এটার মধ্যে কোনো কৃতিত্ব নাই। কৃতিত্ব হচ্ছে সেটা যেটা আপনি নিজে তৈরি করবেন। কারণ আমরা অল্প কিছু কেমিক্যাল দিয়ে কিন্তু কেজি কেজি কেমিক্যাল তৈরি করে ফেলি। আমাদের মূল হচ্ছে ফোকাস হচ্ছে কস্টিং কমানো। তো আমাদের কস্টিং কমাইতে হলে নিজেদের সব কিছু তৈরি করতে হবে, বাইন্ডারটা বেশি করে বানিয়ে কাজ করতে হবে, কারণ বাইন্ডারটা সবচেয়ে বেশি ইউজ হয়। সে সিস্টেমটা জানতে হবে যে বাইন্ডারের পরিমাণ আমরা কিভাবে বাড়াবো। তো অবশ্যই হচ্ছে জেনে বুঝে কাজ করলে ইনশাল্লাহ অনেক দূর যাওয়া সম্ভব, এটা আমি বিশ্বাস করি। এখানে আমি পিঙ্ক কালারটা জাস্ট আমার স্টুডেন্টদের বোঝানোর জন্য দিয়েছি, তবে আমি এখানে ফিরোজা কালারের যেই কেমিক্যালটা দিয়েছি সেটা হচ্ছে জানার জন্য আপনাদের আরও ভিডিও দেখতে হবে। আর হচ্ছে আমার ইউটিউবে ভিডিওর মধ্যে আগে টিউটোরিয়ালের মধ্যে আমি কিন্তু সব সিক্রেট দেই না, কিছু সিক্রেট আমার হাতে থাকে, ওটা নিজেদের জন্য সত্যি এনাফ।
আমি বিজনেসের জন্য এনাফ না, যেটা সত্যি কথা। কারণ আমার সিক্রেট তো আমি সব কিছু ওপেন করে দিব না। যেটা 15 বছর ধরে এই সব কাজগুলো, block batik, hand paint, handicraft জাতীয় কাজগুলো আমার স্টুডেন্টদের আমি শিখিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ কোনো স্টুডেন্ট আজ পর্যন্ত আমাকে প্রশ্নবিদ্ধ করতে পারে নাই, কারণ আমি আমার সততা দিয়ে চেষ্টা করি এবং পরিশ্রম করি। কারণ আমি এই পর্যায়ে আসার মূল হচ্ছে কারণ আমার সততা এবং পরিশ্রম, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। আল্লাহ আমাকে এইখানে টেনে এনেছে জাস্ট সততা আর পরিশ্রমের জন্য। কোনো কারণেই আমি সেই সততা নষ্ট করব না, কারণ আর কেউ দেখুক আর না দেখুক, আল্লাহ সব সময় দেখেন। আপনি যদি আল্লাহকে খুশি করতে পারেন, আল্লাহ তার চেয়ে অনেক গুণ বেশি আপনাকে খুশি করে দিবে। আমি এটা বিশ্বাস করি। তো আমি অবশ্যই এমন কোনো কাজ করব না যাতে আল্লাহ অখুশি হন। আমি সব সময় আমার স্টুডেন্টদের খুশি করা মানে আল্লাহ খুশি হয়ে যাওয়া, আমি এটা বিশ্বাস করি, এইভাবে কাজ করি। কেউ যদি কাজ শিখতে চান, বিজনেস করতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা এসে করবেন, ঢাকা মতিঝিল এরিয়া, মুগদামান্ডা, কমলাপুর থেকে খুবই কাছে। এবং যারা অনলাইনে, আমার সারা বাংলাদেশে স্টুডেন্ট অনলাইনে বাসায় বসে আপনারা কাজ শিখতে পারবেন। খুব আন্তরিকতার সহিত আমরা কাজ শিখাই। শুধু কাজ শিখাই না, বিজনেস সিস্টেমও শিখাই। এখানে block, batik, hand paint, screen paint, emboss paint এবং হচ্ছে business system course. Business system course শিখেই আপনারা বিজনেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।